হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই প্রশ্ন করছেন আপুরা যে ভালো ব্র্যান্ডের ব্রাশ কোথায় পাবো।
20 পিস, 10 পিস, 15 পিস সব আছে।
আমি আগে হেভি দামগুলো কোনটা ভালো হবে সেটাই বলে দিচ্ছি। বলেন ভাইয়া,
এটা হচ্ছে আপনার মানজি অরিজিনাল প্রিমিয়ামটা, 20 পিসেরটা। এটা সফট, এখানে সবকিছু আছে, ফাউন্ডেশন, ব্লাশন, আইব্রো, তারপর এই শ্যাডো, কন্ট্রোল।
একটা একটা শেষ করেন। হ্যাঁ, অনেকে বলেন না ব্র্যান্ডের নাম বলেন না, ব্র্যান্ডের নামগুলো বলেন তো ভাইয়া।
এটা হচ্ছে মান্থলি প্রিমিয়াম
ব্র্যান্ডের,
এটা হচ্ছে মানজি অরিজিনাল প্রিমিয়ামটা,
হ্যাঁ, কয়টা থাকবে?
এটা 20টা।
20টা থাকবে, ঠিক আছে। এখানের মধ্যে একটা ব্রাশ নিলে অনেকদিন চলে যাবে।
এখানে সবকিছু আছে।
এটা প্রাইস কত
ব্লাশন প্রিমিয়ামটা হচ্ছে 950 টাকা।
950 টাকা।
ধরেন, বলেন না যে আপনার ব্র্যান্ডের নাম বলেন না। আসলে কি যারা সেল করে তাদের থেকে, হ্যাঁ, এখান থেকে এসে নিতে পারবেন।
লেখা আছে অরিজিনাল মানজি প্রিমিয়ামটা।
প্রাইস বলছেন?
950।
আচ্ছা
950 টাকা।
আর একটা আছে এটা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 36 পিসেরটা
ঠিক আছে। হেভি দাম চান এটা নিতে পারবেন।
সেলস প্রোডাক্ট,
সেলসের।
ওই প্যাকেটটা দেখাই দেন। এটা অনেক হেভি দামে বলেন দাম।
4500 টাকা।
যারা বলেন না ব্রাশের দাম একটা ভালো ব্র্যান্ডের, এখানে কি কি আছে বলেন?
এটা হচ্ছে একদম হেভিটা, 4500 টাকা। 36। এখানে হাইলাইটার, ব্লাশ, কন্ট্রোল, আইশ্যাডো সব কিছু দিতে
শ্যাডো
অল এভরিথিং সবগুলোই আছে আপনার, ভরপুর আছে।
পারবেন, অল এভরিথিং এখানে সব 36 পিসেরটা।
আচ্ছা, এটা
এটা হচ্ছে মানজি, যারা ছোট খোঁজে, এটা মানজি অরিজিনালটা।
এটা
এটা হচ্ছে মানজি ছোটটা, যারা ছোট খোঁজে এটা অরিজিনাল।
এটা প্রাইস কত?
এখানে সব কিছু আছে, হাইলাইটার, ব্লাশ, I control এখানে আছে।
এটা কত প্রাইস?
এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে মেকআপ করার।
এটা হচ্ছে 750 মানজি অরিজিনাল।
যারা কম মানে প্রাইসে চান সেটা নিতে পারবেন। আর আরেকটা দেখান,
তারপর এটা হচ্ছে রিয়েল টেকনিকের, এটাতে এগুলো,
ধরেন, হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে আপনার 550।
সিঙ্গেল সিঙ্গেল চাইলেও নিতে
আচ্ছা, আর ওইটা দেখ,
তারপর সিঙ্গেল,
পারবে
সিঙ্গেল গুলো দেখাচ্ছি।
এটাও মানজি, এটা হচ্ছে 12 পিসেরটা।
এটা 12 পিসের প্রাইস কত?
এটা হচ্ছে আপনার
আপনার সামান দাও।
ইয়েটা
এটা দেখ,
খুব ছোট, খুব ছোট
এটা প্রাইস কত?
থাকবে,
এটা 1100।
এটা 1100।
এটা 1100। আচ্ছা, এটা প্রাইস নাম বলে, ব্র্যান্ডের নাম বলেন।
I magic অরিজিনালটা, I magic
এটা অ্যামেজিং।
চাই ম্যাজিকের।
এটা হচ্ছে মানজি,
অরিজিনালটা 1100 টাকা পড়বে।
এটা প্রাইস কত?
এটা মানজিটা
এটা হচ্ছে 750।
আচ্ছা, আর এটা ব্যাম্বো না? ব্যাম্বোটা আমি ইউজ করি, এটা খুলে দেখা।
ব্যাম্বুটা কম,
ব্যাম্বো
দিতে পারবেন।
ব্যাম্বোটা পার্লারে বেশিরভাগ ইউজ করতাম আমি।
অরিজিনালটা আমাদের থেকে পাইকারি রেটে পাবেন।
আমার যখন পার্লার ছিল তখন আমি করতাম।
ব্যাম্বুটা যারা একদম লো রেঞ্জের মধ্যে চায় তাদের জন্য ভালো।
অ্যাভেলেবল ভালো। এই গামছাটা এটা ঢুকে রাখেন।
ব্যাম্বুতে অনেক আছে।
এই যে ব্যাম্বো ব্রাশ, সবাই ব্যাম্বো ব্রাশের জন্য পাগল হয়ে যান। এই যে ব্যাম্বো ব্রাশ, ব্যাম্বো ব্রাশ এই সেটটা কত?
ব্যাম্বু হচ্ছে 300 টাকা।
ব্যাকি বর্ডার।
এটা তখন 600, 800, 1200 ছিল। এখন একটু দাম কমছে,
হ্যাঁ হ্যাঁ, এখন প্রাইস আমাদের
হ্যাঁ,
অনেক ব্রাশ বেরিয়েছে তো।
হোলসেলে
আমি সেই 10, 12, 8 সালে ব্যবহার করতাম এটা, আমার কাছে এখনো আছে এটা। আচ্ছা, যারা সিঙ্গেল নিতে চান, সিঙ্গেলে যারা নিতে চান
সিঙ্গেল অ্যাভেলেবেল আছে।
সিঙ্গেল অ্যাভেলেবেল
এটা
এই যে
আছে এখানে, ব্লাশ অন, হাইলাইটার,
একটা ক্লিপ নিয়ে নেন। হ্যাঁ ঠিক আছে,
এটা প্রাইস কত?
তারপর এটা হচ্ছে, হ্যাঁ হাইলাইটারটা, এটা হচ্ছে 120 টাকা।
এটা হচ্ছে হাইলাইটার দেয়, এটা কত? হ্যাঁ, যারা একটা একটা চান না পুরা একটা ব্রাশ নেবেন, এটা এরকম।
তারপর সিঙ্গেল হচ্ছে 50,
হ্যাঁ হ্যাঁ, একটা একটার জন্য ওটার জন্য।
সিঙ্গেল হচ্ছে আপনার 50 টাকা, 60 টাকা এরকম। তারপর এটা আছে, এগুলো আছে ফাউন্ডেশন,
এই বড় ব্রাশগুলো আছে।
ফাউন্ডেশন না, এটা ফাউন্ডেশন না, এটা ব্রাশ।
ব্লাশ,
ফাউন্ডেশন ব্রাশ আলাদা,
এটা ব্লাশ ফাউন্ডেশন, ফাউন্ডেশন
সিঙ্গেল ফাউন্ডেশন ব্রাশ না নিয়ে ভালো।
সিঙ্গেল আছে, ফাউন্ডেশন চিকনটা কি
না, এটা ফাউন্ডেশন না, এটা হচ্ছে আপনার এমনি ব্রাশ। ফাউন্ডেশন ব্রাশ এখানে পাবেন আপু, এখানে পাবেন, ব্যাম্বুতে পাবেন, ব্যাম্বুতে পাবেন, এই যে এখানে পাবেন, এই যে এটা ফাউন্ডেশন ব্রাশ।
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
এই যে ফাউন্ডেশন ব্রাশটা একটু এটা একটু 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 এরকম হয়, এই দেখেন,
ফাউন্ডেশন সিঙ্গেল আছে, সিঙ্গেল দেওয়া
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
ফাউন্ডেশন
এগুলো সিঙ্গেল সিঙ্গেল পাবেন, ঠিক আছে? আর হচ্ছে কি আপনারা যারা প্রাইসটা একটু বলে দেন না।
প্রাইস হচ্ছে শুরু আপনার 50 টাকা। তারপর হাইলাইটার হচ্ছে 120,
ওয়েস্ট না,
বড় বড় ব্রাশগুলো
তারপর ব্লাশন এক একটা ব্লাশন 150 আছে, 250 আছে, এক একটা এক প্রাইস কম।
কমাই দিয়ে, আমার চ্যানেলের নাম বললে কমাই দিবে, ঠিক আছে?
ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট,
ডিসকাউন্ট
আর বড় যে ভালো ভালো প্রাইস গুলো,
ভালো ডিসকাউন্ট করে দিব।
ভালো হচ্ছে এটা
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে
ওই যে আপুর নাম বলেন, প্রাইস নাম বলে দিন, বলেন আপনার এটা।
সবচেয়ে সেলসে, এটা হচ্ছে সবচেয়ে হেভিটা 36 পিসেরটা।
সেলস।
অনেকগুলো তো ব্র্যান্ডের আছে,
আরেকটা আছে হচ্ছে বেলি আছে আপনার, এটাও ব্র্যান্ডেড আপনার।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে মানজিটা, হ্যাঁ প্রিমিয়ামটা, এটা হচ্ছে 950, আর এটা 4500।
এটাও নিতে পারবে। এটা কত? ওইটা ওইটা
এটা দেখেন,
এটা এটা এটা।
এটা একটা বেলিটা,
আমার পেজের নাম বলবেন, আমার চ্যানেলের নাম বলবেন, ঠিক আছে? দাম কমায় রাখবে। এটাও ভালো। একটা বড় ব্র্যান্ড, বড় প্যাকেট নিলে অনেকদিন চলে যাবে।
এটা হচ্ছে
অনেকে কালার পছন্দ করে সাদা নিয়ে নেবেন।
এটা হচ্ছে আপনার 36 পিসের।
হ্যাঁ, এইখানের মধ্যে অনেকগুলো আছে, দেখেন আমি দেখাই।
ওকে,
এই যে এখানের মধ্যে এটা আপনার আইল্যাশের কর্নারে যে হাইলাইটার দেন এটা দিতে পারবেন।
এখানে সব আছে, হাইলাইটার, ব্লাশ, কন্ট্রোল সব আছে এখানে।
হ্যাঁ, এখানে মধ্যে ব্রাশের অভাব নেই, সব রকম আছে এখানে, সব কিছুর নামও দেওয়া আছে। কোনটা কোনটা ইউজ করবেন পার্লার তো সবাই জানেন। হ্যাঁ, দেখে বুঝে নেবেন। এটা কত বলছেন?
4500 টাকা।
4500। কমাই রাখবে, ঠিক আছে?
কমার
আমার চ্যানেলের নাম বলবেন, কমাই রাখবে। সবাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দোকানের নামটা বলে দিচ্ছি,
কাজের যে বেবি টাওয়ার আলেক্সা দুই তলায় ব্রাঞ্চ হচ্ছে আমাদের দুইটা, একটা এই 212 আর একটা 234।
ঠিক আছে? আল্লাহ হাফেজ।